আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আমার ভাই বোনেরাও সবাই ভালো আছেন। এটা হচ্ছে ঈদের দিন বিকালের ভিডিও। আমি সবার জন্য কিছু গিফট নিয়ে গিয়েছিলাম, সেগুলো লটারির মাধ্যমে সবাইকে দেওয়ার জন্য সবাইকে ডেকেছি। আমার শ্বশুরবাড়ির আশপাশে আত্মীয় স্বজন, আমার যা ননদ, এরাই সব। তো বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এসে গেছে। মোট 20টা হচ্ছে লটারি করেছি, 20 টাকা করে নিয়েছিলাম। অবশ্য সেই টাকাটা আমি নেব না, কারণ আমি গিফট কিনে নিয়ে গিয়েছি আর সেসব গিফট আমি সবার ভিতর দিয়ে দেব। তো 20টা লটারি হচ্ছে এইভাবে আমি সিরিয়াল করে নিয়েছি একে একে। বালতি ছিল, লাচ্চা সেমাই ছিল, চকলেট ছিল, কাঁকড়া ক্লিপ ছিল, অনেক চকলেট এগুলোই ছিল হচ্ছে। তো সবারই হচ্ছে একে একে করে তুলতেছে। শ্যাম্পু ছিল, সাবান ছিল। তো প্রত্যেকবারই আমি হচ্ছে আমার ননদ যা সব বাচ্চা কাচ্চা নিয়ে এরকম করে আনন্দ অনুষ্ঠান করি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার ননদ বলছিল আমরা সবাই শাড়ি পরি, তো আমিও শাড়ি পরেছিলাম। তো সবাই মিলে এরকম করে ঈদের আনন্দ করতে বেশ ভালোই লাগে। তো সব আমার যা ননদেরা এসেছে, আশপাশের মানুষও এসেছে। তো বাসার ভেতরে শুধু আমরা মেয়েরা, ছেলে মানুষ নেই কেউ। তো সবাই মিলে আমরা এরকম করে ঈদ আনন্দ করছি। একে একে করে লটারি তুলছে আর একে একে করে সবার নাম উঠছে, একটা করে পুরস্কার পাচ্ছে, সবাই ভীষণ খুশি হচ্ছে। আমি হচ্ছে প্রত্যেকবারই এরকম করে ওদের সাথে আনন্দ করি। আমি নিজের টাকা দিয়ে কিনে নিয়ে যাই, তারপরে এরকম করে 20 টাকা করে সবাই দিয়ে লটারি কেনার পরে পরে আবার সেই টাকা দিয়ে আমি হচ্ছে তাদের সাথে পিকনিক করি। সাথে আমি আরও কিছু টাকা দিই, সবার চেয়ে বেশি টাকা আমি দেই। আমার জায়রা, আমার ননদেরা ভীষণ খুশি হয়। তো বালতি পেয়ে আমার জায়ের মেয়ে ভীষণ খুশি। তারপরে একে একে নাম উঠছে, একে একে সবাই পুরস্কার পাচ্ছে। আমার একটা যা, ও হচ্ছে লাচ্চা সেমাই পেয়েছে। লাচ্চা সেমাই ছিল হচ্ছে আমার 4 প্যাকেট, আর দুটো বালতি ছিল, আর কাঁকড়া ছিল 3টা, আর সাবান ছিল, আর শ্যাম্পু ছিল। তো একে একে সব ছোটো বাচ্চারা এক এক করে হচ্ছে লটারি তুলে এনে দিচ্ছে, আর সবার নামে উঠছে, সবাই একে একে পাচ্ছে, ভীষণ খুশি হচ্ছে। সামান্য আমার সাধ্যের মধ্যে যতটুকু পারি তাদের জন্য হচ্ছে কিছু গিফট নিয়ে যাই, আর সেগুলো এরকম করে ঈদের দিন বিকালে, রোজার ঈদেই এটা বেশি করা হয়, কারণ কুরবানি ঈদে সবার কুরবানি থাকে, তখন আর করা হয় না। তো আমার শ্বশুর বাড়ির ভিতরেই আমি হচ্ছে এরকম করে আনন্দ করি। তো সবারই একে একে নাম উঠছে, কেউ না কেউ একটা কোনো না কোনো একটা পুরস্কার পাচ্ছে, সবাই ভীষণ খুশি হচ্ছে। মোট 20 জনের নাম লেখা আছে, 20 জনই পুরস্কার পাবে কম বেশি। এটা আমার শাশুড়ি কিছু চকলেট নিয়ে বসে আছে। তারপরে হচ্ছে বালিশ খেলা হয়। এবার তার সাথে যোগ হয়েছে হচ্ছে হাড়িভাঙ্গা। তো আমি সবাইকে হচ্ছে পুরস্কার তুলে দিচ্ছিলাম একে একে, আর 4-5টা লটারি আছে, সবাই একে একে তুলছে আর এক একটা করে পুরস্কার পাচ্ছে। আপনারা চাইলে এরকম করে আপনাদের আত্মীয় স্বজনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারেন। এই সময়টুকু এত আনন্দে কাটিয়েছিলাম, ভীষণ ভালো লাগে এরকম করে আনন্দ করতে সবার সাথে। সামান্য কিছু গিফট নিয়ে তাদেরকে দিলে তারা যে এত খুশি হয় গ্রামের মানুষ। আর আমার হচ্ছে যা ননদেরা ভীষণ ভালোবাসে আমাকে সবাই, আমিও তাদেরকে ভালোবাসি। এই কারণে এই প্রত্যেক বছরে আমি হচ্ছে তাদের সাথে এরকম করে বিকালটা এনজয় করি। তো লটারি যখন হচ্ছে সবাই কোনো না কোনো পুরস্কার পেয়েছে, পুরস্কার পাওয়া যখন শেষ হয়ে গেছে তখন সবাই মিলে আবার বালিশ খেলার জন্য বসে গেছে। তো সবাই মিলে এরকম করে বালিশ খেলছে, আমার যা ননদ, তারপরে হচ্ছে জায়ের মেয়েরা সবাই মিলে বালিশ খেলছে। এখানে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার, সবার পুরস্কার ছিল শ্যাম্পু। পুরস্কার যত ছোটই হোক তবুও পুরস্কার। আর সবাই এত খুশি হয়, ভীষণ খুশি হয়। এই কারণে আমি তাদের সাথে এরকম করে প্রত্যেক বছরে ঈদ আনন্দ করি। তো ভাবলাম এবার যখন আমার চ্যানেল আছে তো চ্যানেলে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ভাই বোনেরাও কেউ যদি দেখে এরকম করে আনন্দ করতে চান, একটা আইডিয়া পাবেন। তো আপনারাও চাইলে এরকম করে ঈদ আনন্দ করতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এবার হচ্ছে বালিশ খেলা হচ্ছে, সবাই ভীষণ খুশি হয়ে খেলছে। আমার শাশুড়ি হচ্ছে বাঁশি দিচ্ছে উল্টো দিক হয়ে চেয়ারে বসে থেকে, আর এদিকে বালিশ খেলা চলছে। যেই বাঁশি পড়ছে এক একজন করে বাদ পড়ে যাচ্ছে। এরকম করতে করতে হচ্ছে তিনজন থাকবে। আর আমার ছোট মেয়েটা বলছে যে আমি হচ্ছে বাদ পড়িনি। ওর কাছে যখন বাঁশি দেওয়া হচ্ছে ও বলছে না আমি বাদ পড়িনি। তো সবাই বলছে ও ছোট মানুষ, ও থেকে যাক। তো সবাই এরকম করে আনন্দ করতে ভীষণ ভালো লাগে ঈদের দিনে। মানে আমি এত ভালোবাসি এই সময়টা, এই সময়টা আমার এত ভালো লাগে, মানে এত ভালোভাবে কাটাই এই রোজার ঈদটা।
আস্তে আস্তে বাদ পড়তে পড়তে হচ্ছে কমে গেছে, আর কয়েকজন আছে। আমার জায়ের মেয়েটা বলছে আমি ফার্স্ট হব। আমার জায়ের ছোট্ট ছেলে পেলে সবাই এসেছে, ওরাও ভীষণ খুশি খেলছে। যে এটা হচ্ছে এক ননদের মেয়ে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে আমার শাশুড়ির বাপের বাড়ি এলাকায় হওয়ার কারণে আমার যা ননদেরাই বেশি এখানে। তো আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই ভিডিওটা। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার আগামী দিনের কাজের অনুপ্রেরণা যোগাবে ইনশাআল্লাহ। আপনাদের ভালো সুন্দর সুন্দর ভিডিও আমি আরও দেখাতে পারবো। এরপরে হচ্ছে শুরু হচ্ছে হাঁড়ি ভাঙা। তো হাঁড়ি তো নেই, আমি একটা দইয়ের নাড়ি দিয়েছি। আমার শ্বশুরবাড়ির এলাকায় এটাকে দইয়ের নাড়ি বলে। তো একেবারে অল্প জায়গার ভিতরেও চোখ বেঁধে দেওয়ার পরেও কেউ ভালোভাবে বুঝতে পারছে না যে কোথায় সেই হাঁড়িটা দেয়া আছে। কেউ একেবারে পাশাপাশি এসেও ভাঙতে পারলো না। এটা হচ্ছে আমার হচ্ছে এক ননদের ছেলের বউ, ভাঙতে পারলো না। এরকম করে সবাইকে চোখ বেঁধে দেওয়া হচ্ছে, কিন্তু সবাই হাঁড়ির কাছে গিয়ে বাড়ি মারছে, কেউ ভাঙতে পারলো না। একজন তো একেবারে চলে যাচ্ছে আবার অন্যদিকে। এটা হচ্ছে আমার একটা জায়ের মেয়ে, ওর নাম সাদিয়া। ও একটা বাড়ি দিয়েছে, অবশ্য লেগেছিল। হাঁড়ি ভাঙার জন্য হচ্ছে চকলেটের ব্যবস্থা করেছে। ওরা একটা চকলেট পেয়ে ভীষণ খুশি। এ তো একেবারে পার হয়ে যাবে, হাঁড়ি পার হয়ে একেবারে বাইরের গেটের দিকে চলে যাচ্ছে। ওকে আমার আর একটা জায়ের মেয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। আমি বললাম যে ওর চোখ খুলে দে, দেখতে পাচ্ছে না যখন, ও ভাঙতে পারবে না। তারপরে আমার মেয়েকেও চোখ বেঁধে দিয়েছে, ও তো কিছুতেই বুঝতে পারছে না। ও একটু পরে এসেই হচ্ছে বাড়ি দিচ্ছে।
তারপরে ও কান্না করবে বলে ওকে সবাই হাত ধরে ওই হাঁড়ির উপরে বাড়ি দিয়ে নিল, তা না হলে ও কান্না করবে। আমার আরেক জায়ের মেয়ে তাহিরা, ও আসছে, ও কিছুতেই দেখতে পাচ্ছিল না। এবার হচ্ছে তাসফিয়া, তাসফিয়াও চলে যাচ্ছে, দেখতে পাচ্ছে না। তো ঈদের এই বিকালটা খুব ভালোভাবে উপভোগ করেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। আপনারা যদি এরকম করে ঈদের আনন্দ করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এরকম করে ঈদের আনন্দ করতে চান, চাইলে এরকম করে সব আত্মীয় স্বজনদের নিয়ে ঈদের আনন্দ করতে পারবেন, ভীষণ ভালো লাগে আর সময়টাও ভীষণ ভালোভাবে কেটে যায়। আমার একটা ননদের মেয়ে, সেও ভাঙতে পারলো না। এবার হচ্ছে আমার যা ননদ বলছে যে এবার আমি ভাঙবো, সেও কিছুতে দেখতে পাচ্ছিল না। অবশেষে একেবারে হাঁড়িটা ভেঙে ফেলেছে। খেলা শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।